অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করব আর ইউটিউবটা ছেলের নামে করব, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
আমার খুব তাড়াতাড়ি রাগ উঠে যায়।
কেন?
কি করে বলবো কেন রাগ উঠে যায়, কিসের জন্য রাগ উঠে যায়?
মা, তোমার পছন্দ করা ছেলের সাথে দেখা করে আসলাম, আমারও তো সেই পছন্দ করছে, আমারই নাকি বিয়া করব।
সবই তো বুঝলাম, তোর পায়জামা উল্টাকে।
একটা কথা বলি, মিলিয়ে নিবেন, শত্রু কিন্তু বাহিরের মানুষ হয় না, নিজেদের লোকই হয়। আপন মানুষগুলোর যখন স্বার্থে আঘাত লাগে তখনই তারা শত্রুতে রূপান্তরিত হয়।
এই পাশের বাড়ির ভাই ভাবিরে বকাবকি করতেছে কেন? তুমি কি এই বিষয়ে কিছু জানো?
ভাই ভাবিরে রাইখে তিন দিনের ট্যুরে যাবে, তার জন্য বাইরে বকাবকি করতেছে।
এটা কিন্তু ভাবির বাড়াবাড়ি। পুরুষ মানুষ এত কষ্ট করে টাকা ইনকাম করে, মাঝে মাঝে একটু ঘুরতে যাবে, এতে সমস্যা কোথায়?
তোমার মতো সব মেয়েরা যদি বুঝতো তাইলে আর কোনো সংসারে অশান্তি হইতো না।
থাক হইছে, আমারে আর পাম দিতে হবে না। তা তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আরে আমার সাথেই তো ভাই ট্যুরে যাবে।
খাবারটা কেমন হয়েছে?
খারাপ না।
খারাপ না মানে? ঠিক মতো প্রশংসাও করতে পারো না?
না মানে ভালোই।
ভালোই মানে? ঠিক মতো প্রশংসাও করতে পারো না?
খুব ভালো।
কিসের খুব ভালো? ঠিক মতো প্রশংসাই করতে পারো না। এই তুমি বলো, খাবারটা কেমন হয়েছে?
এই খাবার না, যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বা ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইতে আমার চোখগুলা বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল আমার চোখের পাপড়িগুলা কত বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল সেই খাবার, কত ভাল লাগছিল। জীবনের সবচেয়ে মজার খাবার আমি এই পৃথিবীতে খাইছি।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো? অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
শ্বশুর বাড়িতে হামগো মাইয়া গো জীবনটা হলো তেজপাতার মতন, প্রয়োজনে সবাই কাজে লাগাইবো, কিন্তু প্রয়োজন শেষ হয়ে গেলে ছুইরা ফালাই দিব।